নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কিন্তু 27শে অগস্ট এক প্রকার যুদ্ধ, বাণিজ্য যুদ্ধ শুরু হয়ে গেল এবং প্রথম আঘাত এলো এই সেক্টরটির ওপর। প্রোডাকশন বন্ধ করা হয়েছে তিনটি শহরে, সুরাট, নয়ডা এবং 3 নম্বর যে শহরটি সেটা হচ্ছে তিরুপুর। অর্থাৎ এই খবরটি কারা জানিয়েছেন? এই খবরটি জানিয়েছেন Federation of Indian Export Organisations, FIEO। কোন সেক্টরের অন্তর্গত তিনটি কারখানা বা তিনটে শহরের কারখানা তারা প্রোডাকশন বন্ধ করেছে? ঠিকই ধরেছেন, সেটা হচ্ছে টেক্সটাইলস এবং অ্যাপারেলস। এবং এই যে প্রোডাকশন ইমিডিয়েটলি বন্ধ করা হলো, তার কারণ 27শে অগস্ট থেকে অতিরিক্ত 25% শুল্ক যেটা চাপানো হলো ভারতীয় এই সেক্টরের ওপর। এইবার মাথায় রাখতে হবে যে টেক্সটাইল সেক্টর আমেরিকাতে, ভারতের টেক্সটাইল সেক্টর আমেরিকাতে তাদের থার্ড লার্জেস্ট এক্সপোর্টার্স, অন্তত টেক্সটাইল এবং অ্যাপারেল সেক্টরে। প্রধান দুটি দেশ এক্ষেত্রে, একটি হলো চীন এবং 2 নম্বর হলো ভিয়েতনাম। কেন এই প্রোডাকশন তারা বন্ধ করতে বাধ্য হলেন? তার কারণ 50% টারিফ ভারতবর্ষের উপর চাপালে তাদের যে পণ্য রয়েছে সেটা তাদের কম্পিটিটিভনেস সম্পূর্ণভাবে হারিয়ে ফেলবে। কেন? কারণ চীনের ওপর এই মুহূর্তে আমেরিকা যে টারিফ চাপিয়েছে সেটা টেক্সটাইল সেক্টরের ওপর 30%, ভিয়েতনামের ওপর 20% এবং ইন্দোনেশিয়ার ওপর 19% ও জাপানের ওপর 15%। তার ফলে যেটা দাঁড়াচ্ছে যে চীনের ক্ষেত্রে কোনো ক্ষতি হবে না, ভিয়েতনামের ক্ষেত্রে কোনো ক্ষতি হবে না, কিন্তু ভারতের টেক্সটাইল সেক্টর যেটা কয়েক বিলিয়ন ডলারের এক্সপোর্ট করে থাকে আমেরিকাতে, সেইটা আর তাদের পক্ষে করা সম্ভব হবে কিনা সেটা নিয়েই একটা বড় প্রশ্নচিহ্ন তাদের প্রেসিডেন্ট জেসি রালহান তিনি তুলেছেন।
তিনি কেন এই প্রশ্ন করছেন তার কারণটা যেটা দাঁড়াচ্ছে যে টেক্সটাইল এবং অ্যাপারেল সেক্টর ভারতের মোট জিডিপির 2.3% কন্ট্রিবিউট করে, সুবিশাল কন্ট্রিবিউশন, এবং 13% ইন্ডাস্ট্রিয়াল আউটপুটে অংশীদারিত্ব রয়েছে টেক্সটাইলসে, এবং টোটাল এক্সপোর্টসের মোট 12% কন্ট্রিবিউট করে টেক্সটাইলস এবং অ্যাপারেল সেক্টর, অর্থাৎ কয়েক বিলিয়ন ডলারের গল্প। এটা কেবলমাত্র একটি সংবাদপত্রে নয়, বিভিন্ন সংবাদ মাধ্যমে যে আশঙ্কাটা বারবার করা হচ্ছে সেটা হচ্ছে যে এই টেক্সটাইল যে সেক্টর রয়েছে তার অন্তর্গত যে ফ্যাক্টরিজগুলো রয়েছে বিভিন্ন কোম্পানি, তার মধ্যে অর্গানাইজ সেক্টরে বহু কোম্পানিজ রয়েছে, তার থেকেও বেশি কোম্পানিজ রয়েছে আনঅর্গানাইজ সেক্টরে। কোম্পানিজগুলো রয়েছে তারা প্রোডাকশন করে যে অর্গানাইজ সেক্টরে কোম্পানিজগুলো রয়েছে তাদেরকে দিয়ে থাকে। এখন যদি টেক্সটাইল এক্সপোর্টই বন্ধ হয়ে যায়, খুব স্বাভাবিকভাবে অর্গানাইজ সেক্টর বলুন বা আনঅর্গানাইজ সেক্টর বলুন, দুটোর ক্ষেত্রে যে বড় আঘাত আসবে সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। অলরেডি যে আসা শুরু হয়ে গেছে সেটা তো আমরা আজকে দেখতে পেলাম। এবং আমেরিকা খুব বুঝে শুনেই আমাদের ওপর আঘাত হানছে। তারা জানে ভারতবর্ষকে কোথায় আঘাত করলে যন্ত্রণা বেশি হওয়া সম্ভব। টেক্সটাইল সেক্টরের ওপর লক্ষাধিক মানুষের রুজি রোজগার জড়িয়ে রয়েছে, এটা আমাদের অ্যাকসেপ্ট করে নিতে হবে। জেমস অ্যান্ড জুয়েলারি যেটা 10 বিলিয়ন ডলারের উপর এক্সপোর্ট করে থাকে, ঠিকই শুনেছেন, 10 বিলিয়ন ডলারের উপর এক্সপোর্ট করে থাকে, সেটা ডিসক্রিশনারি আইটেমস, এবং আমেরিকার যারা হাই এন্ড কাস্টমার্স তাদের পক্ষে gems and jewellery consumption difficult নয়। কিন্তু এখানেও যদি আঘাত আসে, সেক্ষেত্রে যেটা এসেছে অলরেডি, সেক্ষেত্রেও কিন্তু এর সঙ্গে অন্তর্গত এই যে জেমস অ্যান্ড জুয়েলারি সেক্টর রয়েছে তার সঙ্গে জড়িত যে মানুষজন রয়েছেন, মনে রাখবেন যে তাদের একটা বিপুল সংখ্যক মানুষ পশ্চিম বাংলা থেকে গিয়ে বিভিন্ন প্রদেশে তারা কিন্তু এই ধরনের সেক্টরসগুলোর সঙ্গে যুক্ত। কেবলমাত্র এক পুরুষ না, বহু পুরুষ ধরে তারা এই ধরনের সেক্টরসের সঙ্গে যুক্ত। সুতরাং কিছু হবে না, এটা সমস্ত কিছু সহ্য করা সম্ভব হবে, এত ব্যাপারটা কিন্তু ইজি নয়। হ্যাঁ, আমরা ডেফিনেটলি ডিফেন্ড করব, আমরা আমাদের যারা মানুষ রয়েছে তাদেরকে অবশ্যই যতখানি সুরক্ষা দেওয়ার চেষ্টা করা সম্ভব সেটা করব, সেটা সরকারও করবেন। কিন্তু এইটা তো বুঝতে পারছেন যে যে ধরনের আঘাত এসেছে তার ফলে সেইটার সার্বিকভাবে ম্যানেজ করাটা এটা একদিন কয়েক ঘন্টার ব্যাপার নয়, এটা হাতের মোয়া নয়। সুতরাং যখন আমেরিকা এই ধরনের পদক্ষেপ নিয়েছে তার পেছনে অনেক রকম প্ল্যানস, পলিসি, স্ট্র্যাটেজিস রয়েছে যেটা আমাদের নিতে হবে। এর মধ্যে বহু কোম্পানিজ তো অলরেডি তারা প্ল্যান করেছে, হয় তারা তারা শিফট করে দেবেন, তারা যাতে তাদের যে প্রোডাকশন যে এগুলো রয়েছে ইউনিটসগুলো, সেগুলো শিফট করে দেবেন বিভিন্ন দেশগুলোতে। তার মধ্যে ইন্দোনেশিয়া রয়েছে, ভিয়েতনাম রয়েছে। কেন এই দেশগুলোতে তারা প্রোডাকশন ইউনিট শিফট করে দেওয়ার কথা ভাবছেন? সেক্ষেত্রে যেহেতু এই দেশগুলোতে ট্যারিফ কম বসেছে, তার ফলে এই দেশগুলো হয়ে যদি আমেরিকাতে এক্সপোর্ট করা সম্ভব হয়, সেক্ষেত্রে কোম্পানি কিছুটা ক্ষতির মুখ কম দেখবে বটে। কিন্তু ভারতবর্ষে আমাদের শ্রমিকদের কি হবে, সেইটা একটা বড় প্রশ্নের চিহ্নর মুখে দাঁড়িয়ে যাবে। কারণ যদি প্রোডাকশন ইউনিট বিভিন্ন দেশে শিফট করা হয়, সেক্ষেত্রে কোম্পানি হয়তো ক্ষতি লাঘব হবে, কিন্তু সেক্ষেত্রে যে কর্ম ছিল, বেশ যে যারা কর্মজীবী ছিলেন তারা তাদের কর্ম হারাবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সেক্ষেত্রে এই বিদেশি দেশগুলো, সেখানকার শ্রমিকরা সেখানে কাজ পাবেন, এ ব্যাপারেও কোনো সন্দেহ নেই। অর্থাৎ একটা দিক বাঁচাতে গিয়ে আরেকটা দিক দারুণ ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যেটা মাথায় রাখতে হবে যে তিরুপুর বলুন বা নয়ডা বলুন বা সুরাট বলুন, এখান থেকে যে পরিমাণ টেক্সটাইলস এবং অ্যাপারেলস তৈরি হয়, সেইটা আমেরিকা থেকে বিপুল পরিমাণ যে রেভিনিউ জেনারেট করে, সেটা ভারতবর্ষের ক্ষেত্রে খুব স্বাভাবিকভাবে ফরেক্স একটা আর্নিংস হয় বা ফরেন এক্সচেঞ্জ আমাদের দেশে আসে। এবার সেইটা একদিক থেকে ধাক্কা লাগলে প্রথম কথা হচ্ছে সাপ্লাই চেন ডিসরাপশন হবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে অল্টারনেটিভ মার্কেট খুঁজে পাওয়া এবং সেখানে পরের দিন থেকে এক্সপোর্ট শুরু করা, এটা হয় না, এটা কোনোদিনই সম্ভব নয়। সেই দেশের সরকারের সঙ্গে এগ্রিমেন্ট, সেই দেশের সরকারের সঙ্গে বিভিন্ন ধরনের ট্রেড ব্যারিয়ার্সগুলো নিয়ে আলোচনা করা, নন ট্রেড ব্যারিয়ার্সগুলো নিয়ে আলোচনা করা, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক, এই সমস্ত কিছু ফ্যাক্টরস রয়েছে। এবং সে দেশে যদি কোনো প্রোডাকশন ইউনিট শিফট করা হয় বা আমরা যে রেটে আমেরিকাতে বিক্রি করি, খুব স্বাভাবিকভাবে আমেরিকার যে পারচেজিং পাওয়ার রয়েছে সেটা অন্যান্য দেশের স্বাভাবিকভাবেই সেই পারচেজিং পাওয়ার নেই। অবশ্য মধ্যপ্রাচ্য দেশগুলোর কথা আমি বলছিলাম, মধ্যপ্রাচ্য দেশগুলো এবং স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো, তাদের পারচেজিং পাওয়ার তাদের নিঃসন্দেহে বেশি রয়েছে, কিন্তু বাকি দেশগুলো, এইবার ভারতবর্ষে উৎপাদন করা যে টেক্সটাইলস এবং অ্যাপারেলস যে প্রোডাক্টসগুলো রয়েছে সেটা পুরোটা অ্যাবজর্ব করা কি এতটা ইজি? কয়েক বিলিয়ন ডলারের যেখানে প্রশ্ন রয়েছে, উত্তর হচ্ছে ডেফিনেটলি এতটা ইজি নয়। এটা নিয়েই চিন্তা ব্যক্ত করেছেন মিস্টার জেসি রালহান, এবং তিনি কিছু কিছু মেজার্স বা রেমেডিস চাইছেন। একটা জিনিস বোঝার চেষ্টা করুন যে বিভিন্ন যে শহরগুলোতে যে কলকারখানা রয়েছে টেক্সটাইল এবং অ্যাপারেল সংক্রান্ত, তারা যে এই ধরনের কলকারখানা চালাচ্ছে, তারা কিন্তু বিভিন্ন ব্যাংক থেকে প্রভূত অর্থ, মানে সেই অর্থে প্রভূত ঋণ করে রেখেছেন। সেই ঋণের অর্থ তারা ব্যবসায় কাজে লাগাচ্ছেন এবং যেটা করা উচিত। কিন্তু এই মুহূর্তে যদি হঠাৎ করে সমস্ত কলকারখানা বন্ধ হয়ে যায়, প্রোডাকশন বন্ধ করে দেয়, সেক্ষেত্রে তাদের তো ঋণটা মেটাতে হবে ব্যাংকগুলোকে, কারণ ব্যাংকগুলো তো তাদের ছেড়ে দেবে না, প্রত্যেক মাসে তাদের ঋণ মেটাতে হবে। সেক্ষেত্রে উপায়হীন হয়ে তারা ভারত সরকারের কাছে আবেদন করেছেন যে দয়া করে আমাদের অন্তত এক বছরের মোরাটোরিয়াম দিন। মোরাটোরিয়াম আর কিছুই না, যে লোনটাকে এক বছরের জন্য পিছিয়ে দেওয়া হোক, যেটা আপনারা নিশ্চয় খেয়াল করে দেখবেন এই শব্দটার সঙ্গে আপনারা অপরিচিত নন। এটা কোভিড কালে কিন্তু এরকম ধরনের মোরাটোরিয়ামের কথা সবাই বলেছিলেন এবং সেটা অ্যাকসেপ্টেড হয়েছিল। অর্থাৎ যারা সেই সময় ঋণ চোকাতে সমর্থ হচ্ছিলেন না, সেই সময় তাদের ঋণ দেওয়াটা পিছিয়ে দেওয়া হয়েছিল, কারণ এক্সট্রাঅর্ডিনারি সার্কামস্টান্সেস ছিল। এটাও একটা এক্সট্রাঅর্ডিনারি সার্কামস্টান্সেস। এরা এই জায়গায় দাঁড়িয়ে একটা এক বছরের মোরাটোরিয়াম কিন্তু এক্সপেক্ট করছেন মিস্টার জেসি রালহান। এবং 2 নম্বর তিনি যে চাইছেন যে অন্তত এক্সপোর্ট ক্রেডিট সাপোর্ট যাতে দেওয়া সম্ভব হয় ভারত সরকারের পক্ষে, এবং ইন্টারেস্ট সাবভেনশন স্কিমের কথা বলছেন, পিএলআই স্কিমটাকে যাতে এক্সটেন্ড করা সম্ভব হয় সেটার কথা বলছেন, এবং এইগুলো হচ্ছে তার কাছে ইমিডিয়েট রিলিফ মেজার্স। এবং আরেকটা কথা, খুব গুরুত্বপূর্ণ কথা উনি বলেছেন, তিনি বলছেন যে দেখুন, ভারতীয় জামা কাপড় সেই অর্থের গ্লোবাল ব্র্যান্ডিং নেই, অর্থাৎ এইগুলো ভারতের জামা কাপড়, এগুলো ভারতবর্ষ থেকে আসছে, এটা একদম খাঁটি ভারতীয়, এই যে স্ট্যাম্প মারা, এইটা এক ধরনের ব্র্যান্ডিং। এটা বিভিন্ন দেশ করেছে, বিভিন্ন কোম্পানি করে থাকে। সম্প্রতিকালে কোলাপুরি চুটি নিয়ে যা দাঁড়ালো, যে কেলেঙ্কারিটা করেছিল গুচি, তারা কি করেছিল, ভারতবর্ষের নিজস্ব কোলাপুরি চুটি তারা নিজেদের নামে চালিয়ে দিয়েছিল। পরে সমাজ মাধ্যমে চাপে পড়ে তারা স্বীকার করতে বাধ্য হয় যে না না, তারা তাদের বক্তব্য, না না আমরা তো স্বীকার করতামই, তার বাবা বাবু আগে করলি না কেন স্বীকারটা? এই ধরনের নির্লজ্জ শোষণ, এই ধরনের যে ওয়েস্টার্ন পশ্চিমা দেশগুলো চিরকাল করে এসেছে, বিগত 200 বছর, 100 বছর, 50 বছর এটা চলতে থেকেছে এবং এখনো কন্টিনিউ করে চলেছে। এর বিরুদ্ধে লড়াই তো করতেই হবে। আপনারা যারা বলেছেন বিগত এপিসোডে প্রত্যেকে প্রত্যেকে মন্তব্য রেখেছেন, তার জন্য আমি কৃতজ্ঞ তাদের কাছে। তাদের বক্তব্য অনুযায়ী যে ভারতবর্ষ সহ্য করে নেবে, হ্যাঁ ভারতবর্ষকে সহ্য করতে হবে, কারণ এই পশ্চিমা দেশগুলো আমাদের মতন দেশগুলোর ওপর যে ধরনের হুমকি দিচ্ছে, যে আগ্রাসন দেখাচ্ছে, সেটা বোধহয় এবার বন্ধ করার সময় এসেছে। এটাও ঘটনা, কিন্তু আমাদের তার সঙ্গে এটাও বুঝতে হবে যে সাপ্লাই চেইন ডিসরাপশন হলে নতুন সাপ্লাই চেইন তৈরি করা একটা ভীষণ ডিফিকাল্ট কাজ, ভীষণ ডিফিকাল্ট, ইম্পসিবল তো কোনো কিছুই না, কিন্তু ডিফিকাল্ট কাজ। আমেরিকা একটা লিউক্রেটিভ মার্কেট ছিল, আমাদের যথেষ্ট পরিমাণ লাভ হতো, সেটা অস্বীকার করা যায় না। কিন্তু এটাও ঘটনা যেখানে দেশের সম্মান জড়িত, সেখানে কেবলমাত্র লাভের আশায় এদের কাছে মাথা নত করা মানে আবার পুনরায় এদের এই পশ্চিমী দেশগুলোর প্রভুত্ব স্বীকার করে নেওয়া, যেটা ডেফিনেটলি আমরা তো এখন অবশ্যই করব না। বিশ্বের চতুর্থ সবচেয়ে বড় অর্থনীতি হিসাবে একটা কথা বলে নেওয়া যায় যে আমরা এগোবো, কিন্তু আমাদের অল্টারনেটিভ মার্কেটস খুঁজতে হবে। আমাদের যে রিলেশনসগুলো রয়েছে বিভিন্ন দেশগুলোর সঙ্গে, সেগুলোর সঙ্গে নিঃসন্দেহে ইমপ্রুভমেন্ট আনতে হবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। টেক্সটাইল তো গেল প্রথম লড়াইয়ের প্রথম শিকার। এরপরে আরও লাইনে রয়েছে যাদের ইমিডিয়েট এফেক্ট হয়তো পড়বে না, কিন্তু আস্তে আস্তে পড়ার সম্ভাবনা রয়েছে, যেটা বিশেষজ্ঞরা বলছেন। এটা মেন্ট থেকে, এই ধরনের খবরগুলো আমি মেন্ট থেকে নিয়েছি, টাইমস অফ ইন্ডিয়া থেকে নিয়েছি, ইকোনমিক টাইমস থেকে নিয়েছি, যা ডেটা আপনাদের সামনে তুলে ধরছি। এবার খেয়াল করে দেখুন যে textiles, sea food, jewellery, footwear, furniture, chemicals এর ওপর সরাসরি আঘাত আসতে চলেছে। সি ফুড বিশেষ করে শ্রিম্প, চিংড়ি মাছ, এটা মাথায় রাখবেন যে আমাদের ভারতবর্ষ থেকে মোট এক্সপোর্ট হওয়া যে সি ফুড রয়েছে, সামুদ্রিক খাদ্য রয়েছে, সেই তার 40% কিন্তু যায় আমেরিকান মার্কেটে। এবং অলরেডি ল্যাটিন আমেরিকান দেশগুলো ওঁত পেতে বসে আছে যাতে ভারতবর্ষের এই মার্কেট শেয়ার আমেরিকা তাদের হাত, মানে আমেরিকাতে রয়েছে, সেটা যাতে ভারতবর্ষের হাত থেকে সম্পূর্ণভাবে নিয়ে নেওয়া সম্ভব হয়। সুতরাং এই সি ফুডের জায়গাটা আমরা কিন্তু অলরেডি ভীষণ ভালনারেবল হয়ে রয়েছি। এবং 3 নম্বর জুয়েলারি এবং জেমস অ্যান্ড জুয়েলারি। সৌভাগ্যবশত জেমস অ্যান্ড জুয়েলারি সেইটা খুব তাড়াতাড়ি ক্ষয়িষ্ণু নয়, এটা চিরকালীন, সুতরাং তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে এমনটা সম্ভাবনা কম। এর ফলে এবং যারা এর খরিদ্দার তারা নিঃসন্দেহে হাই এন্ড কাস্টমার, সেইটা একটা আশার কথা। কিন্তু সেক্ষেত্রে যারা বসে রয়েছে এক্ষেত্রে লড়াই করার জন্য, তার মধ্যে সুইজারল্যান্ড রয়েছে, তার মধ্যে মেক্সিকো রয়েছে, তার মধ্যে ইউরোপ তো ডেফিনেটলি রয়েছে। ফুটওয়্যার এমন একটা অত্যন্ত মানে low entry barrier, furniture low entry barrier, এইগুলোতে না চট করে যে কোনো দেশ যে কোনো সময় ঢুকে যেতে পারে। টেক্সটাইল যেমন লো ব্যারিয়ার, মানে লো এন্ট্রি ব্যারিয়ার সেক্টর, সি ফুডের ক্ষেত্রেও একই কথা সাজে। যেগুলো হাই এন্ট্রি ব্যারিয়ার রয়েছে তার মধ্যে ডেফিনেটলি স্পেশালিটি কেমিক্যালস। এই স্পেশালিটি কেমিক্যালসের ক্ষেত্রে এত ইজি নয় মার্কেট স্ন্যাচ করে নেওয়া, কারণ এটা মানে হাতে গোনা কয়েকটা কোম্পানি তৈরি করতে পারে। সৌভাগ্যবশত ভারতবর্ষের এমন বেশ কয়েকটা কোম্পানি রয়েছে স্পেশালিটি কেমিক্যালস, যারা নিজের নিজের ক্ষেত্রে কেবলমাত্র সেরা নয়, তারা বিশ্বের অন্যতম সেরা। কিন্তু সেক্ষেত্রেও যতই সেরা হোক না কেন, হঠাৎ কোনো মানে ট্যাক্সের নামগন্ধ ছিল না, সেখানে যদি 50% অতিরিক্ত ট্যাক্স বসিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে লড়াইটা অসম হয়ে পড়ে, এই ব্যাপারে তো কোনো সন্দেহ নেই।
এবার জেমস অ্যান্ড জুয়েলারি নিয়ে একটু আলোচনা করার দরকার হচ্ছে। $10 বিলিয়ন মার্কেট, 40% ইউএস মার্কেট এদের হাতে, বাকি 60% বিশ্বের অন্যান্য দেশে। কল্পনা করতে পারছেন ভারতবর্ষের জুয়েলারি এবং জেমসের ঠিক কীরকম কদর রয়েছে। সেইটা যদি আমরা হারাই সেটা বড় দুর্ভাগ্যজনক হবে। কিন্তু ওই এক কথা যে জাত্যাভিমানের প্রয়োজন রয়েছে, দেশের সম্মান আগে, এটাও ঘটনা। এবং তার ফলে যে বিভিন্ন যে এক্সপোর্ট ওরিয়েন্টেড সেক্টর, তার উপর অলরেডি আপনারা দেখছেন যে আঘাত এসেছে। শেয়ার বাজার খুব স্বাভাবিকভাবে যে সেক্টরগুলো বিশেষভাবে আমেরিকাতে এক্সপোর্ট করে, আমাদের যে লিস্টেড কোম্পানিজগুলো রয়েছে, এই যে বিভিন্ন সেক্টরসগুলো যেগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার ভয়ে ভীত হয়ে রয়েছে, খুব স্বাভাবিক যে এক্ষেত্রে বিনিয়োগকারীরা উদ্বেগের মধ্যে থাকবেন। কিন্তু একটা কথাই রয়েছে যে this two shall pass. এরকম ঘটনা কি প্রথমবারের জন্য ঘটেছে বা ঘটছে? এর আগে কি অন্য কোনো দেশ ভারতীয় যে ব্যবসাগুলো রয়েছে সেগুলোকে কি ডিসরাপ্ট করার চেষ্টা করেনি অতীতে? অবশ্যই হয়েছে। ট্রেড ওয়ার্স অনেক সময় চলেছে, অনেকবার হয়েছে। মিডিয়াতে ততটা প্রচার ছিল না যতটা এখন রয়েছে। তার ফলে কিন্তু আমরা প্রত্যেক ঘন্টায় আমরা অ্যাওয়্যার হচ্ছি, আমাদের অ্যাওয়ারনেস বৃদ্ধি পেয়েছে। এটা একটা গুরুত্বপূর্ণ ঘটনা নিঃসন্দেহে। কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে ডোনাল্ড ট্রাম্পের আর সময়কাল খুব বেশি হলে আরো 3.5 বছর, এবং এটা তো অনেক দূরের কথা বললাম। আমরা যেটা নিয়ে বর্তমানে ভাবছি যে এই ট্রেড ডিসরাপশনটা কতদিন চলতে পারে, এই অনিশ্চয়তাটাই আমাদের চিন্তার মধ্যে রাখছে। আদারওয়াইজ তর্কের খাতিরে ধরে নিলাম যেটা অলরেডি রাশিয়া আমেরিকা এক প্রস্ত বৈঠক করে ফেলেছে মাত্র 24 কি 48 ঘন্টার মধ্যে, এবং সেটা এনার্জি নিয়ে, এনার্জি বিজনেস নিয়ে, অর্থাৎ তেল, অয়েল অ্যান্ড গ্যাস নিয়ে। সেখানে যদি একটা রফা হয়, সেক্ষেত্রে আমেরিকা যদি মনে করে যে রাশিয়ার সঙ্গে তাদের সম্পর্ক বেটার হচ্ছে, সেক্ষেত্রে হতেই পারে। এবং যদি দেখে যে ভারতবর্ষ এখানে মোটেই বালজ করছে না, এখানে মোটেই তারা আমেরিকাকে ধর্তব্যের মধ্যে আনছে না, এবং সেক্ষেত্রে তারা কোনো না কোনোভাবে প্রচেষ্টা অবশ্যই চালাবে যে যেন তেন প্রকারে তারা এই সেকেন্ডারি ট্যারিফটা সরিয়ে নিতে পারে। নতুবা তাদেরও তো প্রভূত ব্যবসা রয়েছে, কেবলমাত্র যে তারা ম্যানুফ্যাকচারিং গুডস ভারতবর্ষে বিক্রি করছে তা তো নয়, তাদের সার্ভিসেসও রয়েছে। অলরেডি ট্রাম্প যেটা অ্যামাজন, মেটা প্রভৃতি কোম্পানিকে নিয়ে হুমকি দিয়ে রেখেছেন চায়নার মতন দেশগুলোকে যে আমাদের টেকনোলজি কোম্পানিজগুলোর উপর আঘাত আসছে, সেক্ষেত্রে কোনো এই যে ডিজিটাল যে সেক্ষেত্রে কোনো ডিজিটাল মার্কেট রেগুলেশনস করা যাবে না, ডিজিটাল সার্ভিসেসের উপর ট্যাক্স বসানো যাবে না, এরকম ধরনের নানা তিনি হুমকি দিচ্ছেন। ভারতবর্ষের ক্ষেত্রেও এই একই কথা প্রযোজ্য। তিনি এই ধরনের হুমকি দেবেন, সোজা কথা বলবেন যে এদের যা খুশি করতে দাও, যা খুশি করতে দাও, কোনো ধরনের ট্যাক্স বসানো যাবে না। আলটিমেট লক্ষ্য তো তার তাই।
সেটা কি গোটা বিশ্ব মেনে নেবে? উত্তর হচ্ছে ডেফিনেটলি না। এবং ট্রাম্প যেটা চাইছেন সেটা কি আমেরিকার নিজস্ব যে মাল্টিন্যাশনাল কোম্পানিজগুলো রয়েছে তারাও কি তার সঙ্গে একমত? প্রশ্নটা হচ্ছে ডেফিনেটলি তারা একমত হতে পারেন না, কারণ তাদের অধিকাংশ প্রোডাকশন ইউনিটসগুলো বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়ানো। তা সেখানে ভিয়েতনাম রয়েছে, ইন্দোনেশিয়া রয়েছে, চায়না রয়েছে, ভারতবর্ষ তো রয়েছে। কারণ তারা খুব সহজ ভাষায় বলতে গেলে চিপ লেবার পান, চিপ ইলেকট্রিসিটি পান এবং তাদের কস্ট অফ প্রোডাকশন অনেকটাই কম হয়, যেটা আমেরিকাতে থাকলে সম্ভব হতো না। সুতরাং ট্রাম্পের সঙ্গে তার ব্যবসা, তার দেশের ব্যবসায়ী মহল একমত হবে এটা লিটারালি সম্ভব নয়। যাই হোক, এখানে শেষ করব। আশা করি এই ধরনের এপিসোড আপনাদের ভালো লাগবে বা ভালো লাগছে। একটা স্ট্যান্ডার্ড সেই অর্থে ডিসক্লোজার দেওয়া নেই যে কোনো বিশেষ কোম্পানি নিয়ে আলোচনা করিনি। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা Educational channel, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice, এমনকি ইনফ্লুয়েন্স করার প্রচেষ্টা নেই। এবং সবার শেষে যেটা বলে থাকি যে যদি এই ধরনের এপিসোড সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের জীবনে একটুখানি ভ্যালু অ্যাড করবে, প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। বহু মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান, কষ্ট হয়, আপনাদের জন্যই করা। এই ধরনের এপিসোড দেখার জন্য কোনো অতিরিক্ত মূল্য দিতে হয় না। প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য নমস্কার।